বাথরুম নাই।
বাবা কি করো?
গাছ
কিসে? হ্যাঁ হ্যাঁ, কি সে কি কি কাশ হয়েছে?
গাছ গাছ
আমি কি করবো?
জল।
জ্বর হয়েছে? ও আল্লাহ রে আল্লাহ, দেখছো কাশ হয়েছে, জ্বর হয়েছে, এখন কি কি করতে হবে?
তারপরে
তাই
দাঁড়াও,
কি করতে হবে?
ওষুধ।
ওষুধ খেতে হবে। আয় হায়, ওষুধ কোথায়? দেখি। এই ওষুধ, এটা কি তোমার ওষুধ নেই?
এই জমি
এটা তোমার ওষুধ? এই ওষুধ কে খাবে?
বাবু।
বাবু এই ওষুধ খাবে? বাবু ওষুধ খেতে পারবে?
এ এ এ এ
হ্যাঁ, বাবু এই ওষুধ খেলে কি বাবুর কাশ ভালো হয়ে যাবে?
এ হ্যাঁ।
বাবু এই ওষুধ খেলে কি কাশ ভালো হয়ে যাবে? ও তাই। তাহলে এখন কি দিয়ে খাবে? মাম দিয়ে?
মাম।
না, যেটা খেতে হবে বান্দা।
ও
মাম।
চকলেট তো খাও, চাবাই খেবে।
ও, তাহলে দাঁড়াও একটা ছুলে দিই না,
যাব।
দাও দেখে তো,
আম্মুর কাছে দাও।
দাও। এটা কি রাঁধছো?
এটা কি?
মোনাস
না, সেটা
এটা ফোর, এই ফোর বাচ্চা গো বলে।
ফোর ইয়ার? ও ফোর বাচ্চাদের জন্য না?
হ্যাঁ
ইয়ার এই যে মন্ট্রিয়াল ক্যান্ডি লড়ে
কি জানি।
এটা আমি এটা ছোকা।
নো,
রেখে দাও, সকাল আবার কালকে রাত্রে।
এটা থেকে হ্যাঁ সকাল, আল্লাহ রে, এটা সকালে খাইব। <laughs> দাও বাবার কাছে দিয়ে দাও।
এখন তুমি চকলেট যেভাবে খাও না,
হ্যাঁ বাবা,
Thank you.
chocolate যেভাবে খাও ওভাবে খেয়ে ফেলো, চাবাই চাবাই।
না
এটা খুব হে ছোকা।
এখানে থুয়ে দেবো? আচ্ছা নাও, এখানে থুয়ে দিলাম। এখন তুমি খাও দেখি, বাবাকে দেখাও।
দাঁড়া বসে।
দাঁড়াও বসি, দেখো গলাকে চাবাই চাবাই খেও, তারপরে চকলেট যেভাবে খাও ওভাবে খাবা।
ও বসে নাও, আল্লাহ রে, বসে খায়। হ্যাঁ চুষা খাও না? হ্যাঁ জিবলায় চুষা চুষা খাও না, গিলে খাও না, না আস্তে আস্তে রাখো।
হ্যাঁ, গলায় আটকে যাবে।
হ্যাঁ জিবলায় রাখো, মুখে রাখো না, মুখে রেখে আস্তে আস্তে করে রস খাবে না।
চাবাই চাবাই খাও,
ওকে, তাহলে বাবাকে বাই বলে দাও। কি? ও টিভি চলে গেছে। আচ্ছা তাহলে তুমি থাকো, বাবা চলে যায় না।
বাই বাই বলে দাও বাবাকে।
তুই চাবাই খাস কে?
চাবাই খা একটাই বলে।
চাবাই খেয়ে বলেছে।
হ্যাঁ।
পাগল, এই পাগল, পাগল, কিরে পাগল, তুই চাবাই খাইছ? পাগল।
বাবা।
ওকে পাগল। হ্যাঁ পাগল কে? পাগল কে? হ্যাঁ আল্লাহ, কম্বল কামড়
মুখম্বর
বাবা, কি আছে?
দেয় না। নাই, কিছু নাই।
দেখে চাচ্ছি আচ্ছা
ওকে, আল্লাহ হাফেজ।
কি আছে?
না, এই কত জুতা, এই জুতা নাও, কেন?